সম্মানিত দর্শক মণ্ডলী, হিটু শেখের যে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, এই মৃত্যুদণ্ডটা কবে কার্যকর করা হচ্ছে আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে পরিপূর্ণভাবে জেনে নেব। আজকের ভিডিওটি অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও হতে যাচ্ছে, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তার আগে আমরা জেনে নেব যে হিটু শেখকে যে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, এই মৃত্যুদণ্ডতে হামিদার মা কি বলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
হুজুর, আমি একটু জানতে চাচ্ছি যে হিটু শেখকে যে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, এই মৃত্যুদণ্ডতে হামিদার মা অর্থাৎ আসিয়ার মা তিনি কি সন্তুষ্ট রয়েছেন কিনা একটু আমাদেরকে জানাবেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা প্রশ্নটা শুনেছেন যে হিটু শেখের যে মৃত্যুদণ্ড রায় হয়েছে, উচ্চ আদালত, বিজ্ঞ আদালত যে রায়টা দিয়েছে, মৃত্যুদণ্ডের রায় চূড়ান্ত ফয়সালা করেছেন। এই ফয়সালাতে হামিদার মা অত্যন্ত সন্তুষ্ট এবং শুধু তিনি নয়, সারা দেশবাসী এই রায়ে অত্যন্ত সন্তুষ্ট আছে।
আচ্ছা, এখানে আরেকটি বিষয় হলো, এই যে বাকি তিনজনকে যে খালাসি দিয়েছে, হিটু শেখের দুই ছেলে এবং তার স্ত্রী, এই তিনজনকে খালাসি যে দিয়েছে, এটা খালাসি দেওয়ার কারণটা কি?
এদের খালাসি দেওয়ার কারণ হলো, উচ্চ আদালত যখন তদন্ত করে তাদের সঠিক কোনো জড়িত থাকার ব্যাপারে সঠিক কোনো প্রমাণ আদিল্লা বা সঠিক কোনো ডকুমেন্টস পায় নাই বিধায় তাদেরকে খালাসি দিয়েছে। বিজ্ঞ আদালত যেটা করেছে তারা তদন্ত সাপেক্ষেই করেছে।
এখন এই যে তাদের তিনজনকে যে খালাসি দিয়েছে, এটা তো এলাকাবাসী আসলে এই বিষয়টি মানে তাদের মন মতো হয়নি তারা জানাচ্ছে। তো আসলে এলাকাবাসী যে কথাটা বলতেছে, এটা কি আসলে ঠিক বলতেছেন কিনা?
এখন বিষয় হলো যে এলাকাবাসী অর্থাৎ হিটু শেখের আশপাশের মানুষ যারা আছে তারা তাদের সম্পর্কে জানে, তাদের চরিত্র সম্পর্কে জানে। যেদিন সে এই ঘটনাটা ঘটেছে, আসিয়ার সাথে যে ঘটনাটা ঘটেছে, অসামাজিক কাজ যে করেছে হিটু শেখ, সেদিন তো হিটু শেখের দুই ছেলে এবং স্ত্রী তারাও তো বাড়িতে ছিল।
জি,
তারা বাড়িতে থাকা সত্ত্বেও এ ধরনের ঘটনা কিভাবে ঘটলো, এই আঙ্গিকে এলাকার মানুষ, গ্রামের মানুষ তারা তাদেরকে দোষারোপ করা বা উচ্চ আদালতের যে রায়টা তাদের খালাসি দেওয়া হয়েছে, এতে তারা মনক্ষুণ্ণ হওয়া স্বাভাবিক, কারণ তারা তাদের ভিতরের অবস্থা জানে।
আচ্ছা, এই জন্য তারা চেয়েছিল যে তাদেরকে একটু শাস্তি দেওয়ার জন্য।
জি জি
আচ্ছা, যাই হোক, যেহেতু বিজ্ঞ আদালত জাস্টিফাই করেই একটা ফয়সালা দিয়েছে, বিজ্ঞ আদালত যেটা ভালো মনে করেছেন সেটাই তো করেছেন নাকি?
জি জি জি।
তো এখন আরেকটি বিষয় হলো, হামিদার মা হামিদাকে আমরা একটু পরে শুনে নেব যে হিটু শেখের আসলে রায়টা কবে দেবে, এটা একটু পরে আমরা আপনার থেকে শুনে নেব, দর্শকদেরকে জানাবো। তো হামিদার মা বলেছে যে আমি আমার মেয়েকে হামিদাকে সজীবের অধীন থেকে আমি ডিভোর্স দিয়ে নিয়ে নেব। তো আসলে এটা কি সঠিক কথা নাকি?
এখন বিষয় হচ্ছে হামিদার মা হামিদাকে সজীবের নিকটে পাঠাবেন না, বিবাহ বিচ্ছেদ ঘটায় নেবেন, এটা তার যুক্তিযুক্ত কারণ আছে।
জি, আচ্ছা আচ্ছা,
যেহেতু তার মেয়ে আসিয়াকে তারা হত্যাই করেছে বললেই চলে, যে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে অসামাজিক কাজ করে।
দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে।
তো যাই হোক, তাদের সাথে যেহেতু এ ধরনের একটা অশ্লীলপনা কাজ হয়ে গেছে, আত্মীয় স্বজনের সাথে, তা হামিদার যত আত্মীয় স্বজন আছে তাদের সাথেও দুরাচরণ করবে না এমন তো কোনো কথা নাই।
জি।
এখন বিষয় হচ্ছে যে হামিদাকে যদি আবার পুনরায় সেখানে পাঠায়, এটা দেশবাসী তারাও এটা মেনে নেবে না। এবং এই হামিদার মা যেটা বলছে যে আমি সজীবের কাছে পাঠাবো না, আমি এই বিবাহ বিচ্ছেদ রাখবো না, এটা এর পিছনে যুক্তিযুক্ত কারণ আছে বিধায় সে বলছে, তার এই মতামত ঠিক আছে।
আচ্ছা, এখন ইসলামের দৃষ্টিতে হামিদার পক্ষ থেকে, হামিদার মা যেহেতু ডিভোর্স চাচ্ছে, সজীব যদি ডিভোর্স না দেয় হামিদার মা কি ডিভোর্স নিতে পারবে, বা ইসলামের দৃষ্টিতে এটা কি বলে একটু জানাবেন।
জি। এখন বিষয় হচ্ছে স্বামীর পক্ষ থেকেই তালাক হয়ে থাকে, স্ত্রীর পক্ষ থেকে তালাক হয় না।
আচ্ছা, জি জি
এখন বিষয় হচ্ছে যদি যেহেতু যুক্তিযুক্ত কারণ আছে যে আত্মীয়র বন্ধনটা তো এমনিতেই ছিন্ন হয়ে গেছে, সামাজিকতা বা অসাধারণ একটা কাজ করার কারণে যে বিরোধটা সৃষ্টি হয়ে গেছে, হ্যাঁ, এই ঘটনাকে কেন্দ্র করে হিটু শেখের ফাঁসির রায় হয়ে গেছে।
জি,
এখন এমত অবস্থায় হামিদার মা বিবাহ বিচ্ছেদ চাবে সজীবের কাছে, যদি সে তালাক না দেয় তাহলে শরীয়তের দৃষ্টিতে এই অনুমোদন দেওয়া আছে যে সামাজিক বিচারের মাধ্যমে, গ্রাম্য সালিশের মাধ্যমে অথবা ইউনিয়ন পর্যায়ের চেয়ারম্যানের মাধ্যমে এই বিবাহ বিচ্ছেদটা ঘটায় নিবে এবং সেখানে লিখিত থাকবে, চেয়ারম্যানের সাক্ষী থাকবে, স্বাক্ষর থাকবে।
আচ্ছা, জি,
এই ডকুমেন্টটা যদি না মানে, এই ফয়সালাও যদি সে না মানে, সজীব যদি না মানে বা স্বামীর পক্ষ যদি না মানে, তাহলে উচ্চ আদালতে সেটা পেশ করে এই বিবাহ বিচ্ছেদ ঘটায় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ পারিবারিকভাবে হোক অথবা সামাজিকভাবে হোক অথবা আদালতের মাধ্যমে হোক, দুই পক্ষ একসাথে বসে একটা সামঞ্জস্যতা করে তারপরে সেখান থেকে বিচ্ছেদ নিতে পারবে।
জি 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 পারবে।
যাক, আমরা বিষয়টি জানতে পারলাম। তো এখন সজীবের যে ফ্যামিলি, অর্থাৎ হিটু শেখের মেয়ে এবং হিটু শেখের মা, এরা দুইজন বলেছে যে আমি আমার বাবাকে নির্দোষ প্রমাণ করব, কারণ আমার বাবার সাথে যেই বিচারটা হয়েছে এটা পরিপূর্ণভাবেই একটি ভিন্ন রকম বিচার হয়েছে, আমার বাবা নির্দোষ ছিল। আসলেই কি হিটু শেখ নির্দোষ? এটাকে আমাদের একটু জানাবেন এটা।
এখানে বিষয় হচ্ছে হিটু শেখ যে এই কাজের সাথে জড়িত, তার সঠিক প্রমাণ, ডকুমেন্টস উচ্চ আদালত, বিজ্ঞ আদালত সেটা পেয়েছে বিধায় সেই ফয়সালা দিয়েছে, মৃত্যুদণ্ডের ফয়সালা। কারণ মেডিকেল সার্টিফিকেট, রিপোর্ট এবং সাক্ষী, আশপাশের মানুষও সাক্ষী ছিল বিধায় এটা চূড়ান্ত একটা ফয়সালা বিজ্ঞ আদালত করেছেন। এই ব্যাপারে তারা যে আপত্তি জানাচ্ছে হিটু শেখের পক্ষ থেকে, হিটু শেখের মা অথবা হিটু শেখের মেয়ে যে বলছে যে আমার বাবা নির্দোষী, তো নির্দোষী যদি হয়ে থাকে তুমি ডকুমেন্ট পেশ করো, তোমরা যদি সেটা দাবি করে থাকো তাহলে তোমরা পেশ করো, পেশ করো না কেন?
জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তোমরা পেশ করে যদি ডকুমেন্ট পেশ করে যদি নির্দোষ সাব্যস্ত করতে পারো তাহলে কোর্ট অবশ্যই সেটা ফয়সালা করতে বাধ্য হবে।
যেহেতু বিজ্ঞ আদালত থেকে তাদেরকে সময় দেওয়া হয়েছিল। জি,
এখানে যেহেতু হিটু শেখের সঠিক প্রমাণ পাওয়া গেছে যে সে অসামাজিক কাজের সাথে জড়িত ছিল বিধায় কোর্ট তাকে কি করেছে, বিজ্ঞ আদালত তাকে ফাঁসির রায় দিয়েছে, মৃত্যুদণ্ডের রায় দিয়েছে। এটা সঠিক
আচ্ছা আচ্ছা, জি, যেহেতু বিজ্ঞ আদালত তাদেরকে 2টি মাস সময় দিয়েছিল, এই 2টি মাসের ভিতরে কিন্তু তারা কোনো ডকুমেন্টস আদালতকে দিতে পারে নাই নাকি?
না?
এই তো বিষয়টা নাকি?
জি জি,
আচ্ছা, যাই হোক, এখন হিটু শেখের মেয়ে বলতেছে যে উচ্চ আদালতে হাইকোর্টে তারা যাবে, হাইকোর্টে গিয়ে তারা হিটু শেখকে বাঁচানোর জন্য চেষ্টা করবে। তো এখন আমি আপনার থেকে শুনতে চাই যে হিটু শেখকে আসলেই এই যে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত থেকে, এই মৃত্যুদণ্ডটা রায়টা কবে কার্যকর করা হচ্ছে একটু আমাদেরকে জানাবেন।
ফাঁসির রায় এবং মৃত্যুদণ্ড যে দিয়েছে উচ্চ আদালত, বিজ্ঞ আদালত, এখন হিটু শেখের পক্ষ থেকে তার মেয়ে বলতেছে যে আমরা জেল আপিল করব।
আচ্ছা,
আর এটা কোর্ট এটা নির্ধারণ করেছে জেল আপিলের উভয় পক্ষের শুনানি, উভয় পক্ষের আপিল, এটা শুনানি হবে 22/7/2025।
7। আচ্ছা আচ্ছা,
এই 22 তারিখে এই রায়টা হবে, 22 তারিখে এই আপিলের শুনানি হবে। সেই আপিলের শুনানির পরে শুনানিতে যদি হিটু শেখের মেয়ে যদি কোনো ডকুমেন্টস পেশ করতে পারে হিটু শেখের নির্দোষী ব্যাপারে, তাহলে তো কোর্ট খালাসি দিবে। আর যদি পেশ করতে না পারে তাহলে 7 দিনের ভিতরে, 22 তারিখ থেকে নিয়ে 7 দিনের মধ্যে এই রায়কে বাস্তবায়ন করবে।
জি, আচ্ছা আচ্ছা। তাহলে এখন হিটু শেখকে যে 22 তারিখে আদালতে উঠানো হবে, এটা কি আসলেই আপিল কেউ হিটু শেখের পক্ষ থেকে কেউ আপিল করেছে নাকি এটা?
হিটু শেখের পক্ষ থেকে কেউ আপিল করেনি।
আচ্ছা, তাহলে এই যে আপিলটা করলো কে? মানে ওনাকে যে 22 তারিখে নেওয়া হচ্ছে, এটা কিসের ভিত্তিতে নেওয়া হচ্ছে? 22 তারিখে আবার শুনানি হবে, যেহেতু আদালত থেকে ঘোষণা দিয়েই দিয়েছে, আবার শেষে তাকে আবার কেন 22 তারিখে উঠানো হবে, এটা একটু আমাদেরকে জানাবেন।
22 তারিখে
আমরা আরেকটি বিষয় শুনেছি যে যারা মানে মৃত্যুদণ্ডের আসামি অথবা যাবজ্জীবন, তাদের পক্ষে যদি কোনো আপিল করার কেউ না থাকে, কোনো উকিল কোনো আইনজীবী যদি না থাকে, তাহলে সেক্ষেত্রে লাস্ট বারের মতো জেলের পক্ষ থেকে আপিল করা হয়।
জি জি।
তো এটা কি সেরকম করা হয়েছে?
এখন বিষয় হচ্ছে যে যেহেতু তার পক্ষ থেকে জেল আপিলের কোনো ডকুমেন্টস বা আপিলের কোনো দরখাস্ত তা ওনার পক্ষ থেকে আপিল করার মতো কেহ নাই উপস্থিত বিধায় এটা জেলের পক্ষ থেকে এই আপিলের ব্যবস্থাটা, শুনানির ব্যবস্থাটা তিনি দিন ধার্য করেছেন।
মানে ওনার পক্ষ থেকে কোনো আপিল করা কেউ নাই? আচ্ছা, জেলের পক্ষ থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন হিটু শেখের মেয়ে বলেছে যে সে মানে তার বাবাকে নির্দোষ প্রমাণ করবে, তাহলে ওই দিন মানে 22 তারিখে যদি ওনার পক্ষে নির্দোষ প্রমাণে যদি কোনো ডকুমেন্টস উপস্থিত করতে পারে, সেক্ষেত্রে কি হবে একটু জানাবেন।
জি, ডকুমেন্টস যদি পেশ করতে পারে, নির্দোষী বলে ডকুমেন্টস পেশ করতে পারে, সাক্ষী পেশ করতে পারে, তাহলে তো কোর্ট আইনের আওতায় চলে।
জি
হ্যাঁ, কোর্ট আইনের বাহিরে যাবে না।
জি
হ্যাঁ, তারা বাহ্যিক কোনো ডকুমেন্টস যদি নির্দোষী বলে পায় তাহলে তো অবশ্যই তারা ফয়সালা দিবে, তাকে খালাসির ফয়সালা অথবা যে কোনো একটা ফয়সালা তাকে জামিনের ফয়সালা দিতে পারে।
জি জি। আচ্ছা আচ্ছা। এখন বিজ্ঞ আদালত যদি চায় তাকে মুক্তি দিতে পারবেন, আর যদি না চায় তাহলে তাকে তার আইন অনুযায়ী সাজা দিবেন।
জি,
এটা তো বিজ্ঞ আদালতের এখতিয়ার রয়েছে।
আইন অনুযায়ী তাকে, জি জি, এখতিয়ার সম্পূর্ণ এটা কোর্টের এখতিয়ার।
আচ্ছা, তো দর্শক মণ্ডলী, আপনারা শুনলেন যে হিটু শেখকে আগামী 22/7/25 এই 22 তারিখে হিটু শেখের যে মৃত্যুদণ্ডটা দেওয়া হয়েছে, এটি সে 22 তারিখে কার্যকর করা হবে। 22 তারিখে দিন ধার্য করা হবে যে কোন দিনে কয়টার দিকে হিটু শেখকে মৃত্যুদণ্ড দেওয়া হবে।